আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা? আশা করছি যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আর দেখতে দেখতে রোজা শেষ পর্যায়ে চলে এসেছে, আর মাত্র তিন চারটা রোজা আছে। আর শেষের এই নাজাতের দশকের বেজোড় রাতগুলোতে বেশি বেশি করে ইবাদত করা দরকার। তো জানি না কে কেমন করছেন, আমিও চেষ্টা করছি যতটুকু আর কি সাধ্যে কুলায়। আসলে আমার সমস্যা হয়েছে যে আমার যে হেল্পিং হ্যান্ড, ও অনেক অসুস্থ, মানে ওর ছেলে অনেক অসুস্থ, তো হসপিটাল ভর্তি করিয়েছে। তো তার জন্য আসলে ও বেশ কয়েকদিন ধরে আসে না, আর কবে আসতে পারবে তাও জানি না। ছেলে সম্পূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত আর কাজে আসতে পারবে না। আর এই রমজান মাসে এখন আমাকে একা একা সব কাজ করতে হচ্ছে রোজা রেখে, তো আসলে একটু কষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, কি আর করা, মানুষের কখন কোন পরিস্থিতিতে পড়বে কেউ তা জানে না। তো যাই হোক, এখন এই যে ইফতার বানাতে চলে এসেছি আজকে। তো আজকে আমি আলুর চপের রেসিপিটা শেয়ার করব। তো alur chop <clears throat> sorry আলু আর ডিম আমি ফার্স্টে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে তারপর ভালোভাবে চটকে রেখে রেখেছি। আর এখন এই যে আমি সরিষার তেল দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো খুব সিম্পলভাবে আমি আলুর চপটা তৈরি করে থাকি, আর যেভাবে তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই আলু চপের ভেতরে আমি শুকনা মরিচটা দিই না, মানে কাঁচামরিচ দিয়ে তৈরি করি। আর এটার মধ্যে পুদিনা পাতা দিলে অনেক ভালো লাগে। তো পুদিনা পাতাটা আসলে শেষ হয়ে গেছে, আর ছাদে আছে আমার ছাদ বাগানে, তবে আমার নেই, অন্য ভাবিদের আছে। তো দেখা যায় যে অন্যদের গাছ থেকে তো আর আনা যায় না না বলে, তো এ কারণে আর আনা হয়নি। আর এই তো এখন এই যে পেঁয়াজটা আমি একটু নরম নরম করে নিয়ে তারপরে এখন এই যে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো, যতটুকু পরিমাণে আলু ততটুকু আন্দাজ করে আর কি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ আর কাঁচামরিচটা আমি একটু হালকা করে ভেজে নিব, নিয়ে তারপরে আমি আলুগুলো দিয়ে দিব। তো সিদ্ধ করে রাখা আলু আমি চটকে এভাবে করে আর কি রেখেছি, তো এই আলুটা এখন দিয়ে দিব। আলুটা দিয়ে আমি এগুলো একসাথে করে আর কি খুব ভালোভাবে মিক্স করে নিব, নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিব।
তো এই তো এভাবে আর কি আমি নাড়াচাড়াতে মিক্স করে নিব। তো এই যে মিক্স করে নিয়েছি। আর এখন এই যে আমি এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করব। তো মশলাগুলো একসাথে অ্যাড করে তারপরে আমি খুব ভালোভাবে হাতে মেখে নিব। তো এখানে যে আমি লবণ, তারপরে গোলমরিচের গুঁড়া, তারপরে এখানে ঘি দিয়ে দিয়েছি, একটু পরিমাণ মতো আর কি ঘি দিয়ে দিয়েছি, আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে পুদিনা পাতা দিলে অনেক ভালো লাগে, আর বিট লবণটাও দিলে ভালো লাগে। তো আসলে এগুলো নেই। তো যাই হোক, এখন এগুলো দিয়ে আমি হাতে মেখে নিব, খুব ভালোভাবে চটকে চটকে মেখে নিব। তো মেখে নিয়ে তারপরে আমি যে কয়টা আলুর চপ বানাবো সে কয় পিস করে নিব। আর ডিমগুলো আমি সে কয় পিস করে আর কি কেটে নিব। তো এই যে ডিমটাও আমি কেটে নিয়েছি, আর এই যে আলুর চপ যে কয় পিস হবে, মানে ডিম চপ আর কি যে কয় পিস হবে সে কয় পিস করে নিয়েছি। তো এখন এই যে এক একটা পিস আলুর মধ্যে এক পিস করে ডিম দিয়ে দিব। দিয়ে তারপরে আমি খুব ভালোভাবে মানে তৈরি করে নিব। তো যে যেরকম শেপে আর কি তৈরি করে, তো আমি এরকম লম্বাটে করে আর কি শেপ দিয়ে তৈরি করি। তো এই তো হয়ে গেল আমার আলুর মানে ডিম চপ বানানো। তো আলুর চপ অথবা ডিম চপ যে যেটাই আর কি বলে, তো যেহেতু ডিম থাকে তো এই কারণে ডিম চপ আর কি বলে। তো এই তো এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিব। তো তৈরি করে নিয়ে আমার ছেলেকে এই যে দিয়েছি। তো আমার ছেলে এই যে বাকি কাজগুলো আর কি করে দিচ্ছে। তো এখানে এই যে ডিমের মধ্যে ডিম ফেটিয়ে নিয়েছে। তো ডিম ফেটিয়ে নিয়ে তারপরে ডিমের মধ্যে চুবিয়ে বিস্কিটের গুঁড়ার মধ্যে কোট করে আমার ছেলে আর কি এই কাজটা করে দেয়। তো এই কাজটা করে দিলে আমার কাছে অনেকটাই সহজ হয়, কারণ এই কাজটা আমার কাছে একটু ঝামেলার মনে হয়। তো বাচ্চারা আবার পছন্দ করে এই কাজটা করে। আর আগে আমার বড় মেয়ে করতো, তো আমার বড় মেয়ের যেহেতু সামনে পরীক্ষা চলে এসেছে, তো ওর তো ঈদের পরেই মাত্র দশ দিন পরেই আর কি পরীক্ষা। তো এই কারণে আমার বড় মেয়ে এখন আর কোনো কাজকর্ম কিছুই আমি বলি না, ও পড়াশোনা নিয়ে আর কি আছে। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখবেন তারা দয়া করে প্লিজ আমার মেয়ের জন্য একটু দোয়া করবেন, আমার মেয়ে যেন ভালোভাবে পরীক্ষাটা দিতে পারে। আসলে এসএসসি পরীক্ষা নিয়ে তো সবার একটু টেনশন কাজ করে, তো আমিও অনেকটাই টেনশানে আছি। ভালোভাবে ভালোই ভালোই আর কি সুস্থভাবে পরীক্ষাটা যেন শেষ করতে পারে, তো সে দোয়াই করছি। আর আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আর মিনিমাম একটা ওয়াচ টাইম দিয়ে যাবেন প্লিজ। আর যারা নতুন আপু ভাইয়ারা আমার চ্যানেলটি ভিজিট করবেন তাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে তো দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যাবেন প্লিজ, আর আমাকে একটু সাপোর্ট করবেন। আর আমি এখন ভয়েস দিচ্ছি, ইফতার করার পরে আমি কিছুক্ষণ রেস্ট করেছি, তো রেস্ট করার পরে আমি এখন ভয়েস দিচ্ছি। তো ভয়েস দেওয়া শেষ করে তারপরে আমি নামাজ আদায় করব। তো এখন এই যে আমাদের পাশে যেহেতু মসজিদ, তো মসজিদে হুজুররা ওই যে তারাবির নামাজ পড়াচ্ছে, তো কোরআন তেলাওয়াতের সাউন্ড আসতেছে।
তো এই তো এখন এই যে আমি চুলায় pan pizza তৈরি করব। তো প্যানের মধ্যে আর কি চুলায় তৈরি করে নিব pizza. তো সেটার জন্য আমি চিকেনগুলোকে ম্যারিনেট করে আগে রেখেছিলাম, তো চিকেনগুলো আমি ভেজে নিচ্ছি। আর এই তো আমাদের আজকে ইফতারের আয়োজন। তো এখানে যে আমি আমাদের যে দারোয়ান আছে, তো দারোয়ানকে ইফতার পাঠাবো, তো সেটাও একটু রেডি করে রেখেছি। আর এই তো এগুলো আজকে আমাদের ইফতার ছিল। তো পেঁয়াজ ও alur chop, তারপরে ছোলা বুট ভুনা। আর এখানে যে আমার ছেলে একটা সস বানিয়ে নিয়েছে, মানে চাটনি আর কি তৈরি করে নিয়েছে, তো খুবই মজা ছিল ওটা। তো ওইটা দিয়ে আর কি pizza দিয়ে খেতে খুবই ভালো লেগেছিলো। আর এই যে pizza দুইটা রেডি হয়ে গিয়েছে। তো আসলে pizza তৈরি করাটা ওইভাবে দেখানো হয়নি, তার কারণ হলো যে সময় বেশি ছিল না, তাড়াহুড়ো করে আর কি তৈরি করতে হচ্ছিল এই কারণে। তো এখানে এই যে আমি দুইটা প্যানে দুইটা pizza আর কি বসিয়ে দিয়েছি, যেহেতু আমাদের একটা পিৎজাই হবে না, তো এই কারণে দুইটা পিৎজাই আর কি তৈরি করে নিচ্ছি। তো দুইটা চুলায় মানে দুই চুলায় দুইটা প্যানে আর কি বসিয়ে দিয়েছে একবারে, তো এভাবে আর কি হয়ে গিয়েছিল। তো ইফতারের আগ দিয়ে অবশ্য হয়ে গিয়েছিল দুইটা দুইটা pizza. তো আমার বাচ্চারা আর কি দুই পিস করে নিয়েছে, আর আমি আর আমার হাজব্যান্ড এক পিস করে নিয়েছিলাম। তো মাশাআল্লাহ pizza খেতেও বেশ মজা হয়েছে। তো এই যে এখন pizza হয়ে গিয়েছে, তো এই যে কেটে নেওয়া হচ্ছে, আমার ছেলে এই যে কেটে নিচ্ছে। তো এই যে কেটে নেওয়া হয়ে গিয়েছে, চার পিস আর কি হয়েছে। তো এক একটা pizza চার পিস করে কাটা হয়েছে। তো এই তো এখানে যে আমার বাচ্চারা নিয়ে নিবে। আর এখানে যে আমরা ইফতার নিয়ে এসেছি, এই যে আমাদের রুমে আমরা নিচে বসে সবাই মিলে ইফতার করি। তো এখানে যে ইফতারটা আনা হয়েছে, তো আমরা এখন সবাই মিলে ইফতার করে নিব, আর মুড়ি মাখানো হবে। তো এই তো এই যে আমার প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়ে এসেছি এক পিস pizza, আর এই যে সস দিয়ে খেয়ে নিব। তো মাশাআল্লাহ pizza টা খেতে খুবই মজা হয়েছিল। আর আসলে চুলায় তৈরি করা যেহেতু অত বেশি তো আর ভালো হবে না, তারপরও যেরকমই হয়েছে মাশাআল্লাহ ভালোই হয়েছে। আর আমার বাচ্চারা তো অনেক পছন্দ করেছিল। তো এই আর কি। আর এখন এই যে রাতে রান্নাবান্না আর কি করে নিব। তো আজকে এই যে মাছ ভুনা করব, তো স্পেশাল মাছ ভুনা আর কি। তো সব ধরনের মশলা দিয়ে আমি মাছটাকে মেখে নিয়েছি, ম্যারিনেট করে নিয়েছি, নিয়ে তারপরে আমি ফ্রাই করে নিব। তো মাছটা ফ্রাই করে নিয়ে তারপরে আমি মাছটা আর কি ভুনা করে নিব, নর্মালি যেভাবে করি। তো এভাবে করে করলে আসলে খুবই মজা হয় মাছ ভুনা। তো মাঝে মাঝে আমি এরকম করে করে থাকি। তো এই তো এইগুলো আজকে আমাদের রাতের রান্নাবান্না। তো মাছ ভুনা করব, আর সেই সাথে চিকেন তো থাকে বাচ্চাদের জন্য। তো এই তো আমি মাছ ভুনাটা এখন করে নিব।
তো আমি এখন এই যে তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে নাড়াচাড়া করে আমি ভেজে নিব, একটু বেরেস্তার মতো করে নিব। নিয়ে তারপরে এর মধ্যে মশলা দিয়ে দিব, যা যা মশলা আর কি দেওয়ার সব কিছু দিয়ে দিব, আর টমেটো কুচিও দিয়ে দিব। দিয়ে তারপরে আমি এখন এই যে মাছ ভুনাটা আর কি করে নিব। তো আসলে রমজান মাস তো প্রায় শেষই হয়ে গিয়েছে, আর মাত্র কয়েকটা রোজা আছে, শেষ দশকের রোজাও শেষ হয়ে গেল। আসলে দিন যে এত তাড়াতাড়ি চলে যায় কিভাবে কিছুই টের পাওয়া যায় না। কয়েক মনে হচ্ছে যে কয়েকদিন আগে রোজা শুরু হলো, আর এই যে এখন রোজা শেষও হয়ে গেল। আসলে দিন একদমই মানে দ্রুত চলে যায় এখন, চোখের পলকে মনে হয় যেন দিন চলে যায়, বছর চলে যায়। তো যাই হোক, এই যে আমার মাছ ভুনাটাও প্রায় হয়ে এসেছে। তো এই তো মাছটা আমি এভাবে করে আর কি ভুনা করে নিয়েছি, একদম মানে মাখা মাখা করে ঝোল রাখবো, মানে বেশি ঝোল রাখবো না। তো এভাবে করে মাছ ভুনাটা করলে খেতে অনেক ভালো লাগে। তো আমি এখন ধনিয়া পাতা কুচি দিয়ে তারপরে নামিয়ে নিব। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা দয়া করে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন প্লিজ। আর আমি কিন্তু সবার ভিডিও লাইক দিয়ে দেখি এবং ফুল ওয়াচ করি। তো আমার ভিডিও আপনারা প্লিজ ফুল ওয়াচ করবেন, একটা লাইক দিয়ে দিবেন। আর নতুন আপু ভাইয়ারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। আর এই যে এখানে আমার মাছ ভুনাটা হয়ে গেছে, তো আমি টেবিলে খাবার দিয়ে দিব। তো এই তো ফাইনাল লুক এটা। তো দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। তো যাই হোক আমার প্রিয় আপু ভাইয়ারা, আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।